আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আল্লাহ তাআলার কীভাবে নৈকট্য লাভ করতে পারি এই নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর একদল ফেরেশতা রয়েছেন যারা রাস্তায় রাস্তায় ঘুরে আল্লাহর স্মরণকারীদের তালাশ করেন। যখন তারা কোনো দলকে আল্লাহর স্মরণ করতে দেখতে পান, তখন একে অন্যকে বলেন, আসো, তোমাদের কাম্য বস্তু এখানেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর তারা তাদেরকে আপন ডানা দ্বারা ঘিরে নেন এই নিকটতম আসমান পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তাদেরকে প্রভু পরওয়ারদিগার জিজ্ঞেস করেন, অথচ তিনি তাদের অবস্থা অধিক অবগত আছেন, আমার বান্দারা কি করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা বলেন, তারা আপনার পবিত্রতা বর্ণনা, মহত্ব ঘোষণা, প্রশংসাবাদ ও মর্যাদা বর্ণনা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ বলেন, তারা কি আমাকে দেখেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ফেরেশতাগণ বলেন, কসম তোমার, তারা কখনো তোমাকে দেখেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, যদি তারা আমাকে দেখত কেমন হতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ফেরেশতাগণ বলেন, হে আল্লাহ, যদি তারা তোমাকে দেখত তবে তারা তোমার আরও বেশি ইবাদত করত এবং আরও বেশি মর্যাদা বর্ণনা ও পবিত্রতা ঘোষণা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, তারা কি চায়? ফেরেশতাগণ বলেন, তোমার নিকট তারা জান্নাত চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ বলেন, তারা কি তা দেখেছে? ফেরেশতাগণ বলেন, হে রব, তোমার কসম, তারা তাকে কখনো দেখেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ বলেন, কেমন হতো যদি তারা তা দেখত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাগণ উত্তর দেন, যদি তারা তা দেখত নিশ্চয়ই তারা তার প্রচণ্ড লোভ করত।
তারা প্রার্থনা জানাত অধিক এবং তার আগ্রহ বেশি প্রকাশ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, তারা কোন জিনিস থেকে আশ্রয় চায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাগণ উত্তর দেন, জাহান্নাম থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, তারা কি তা দেখেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাগণ উত্তর করেন, হেই রব, তোমার কসম, তারা কখনো তা দেখেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, কেমন হতো যদি তারা তা দেখত? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাগণ উত্তর করেন, যদি তারা তা দেখত তবে তা থেকে বেশি ভাগত এবং তার থেকে বেশি ভয় পেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তিনি বলেন, আমি তোমাদেরকে সাক্ষী করছি যে আমি তাদেরকে মাফ করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ফেরেশতাদের একজন বলে ওঠেন, তাদের অমুক ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত নয়, সে তো শুধু তার কোনো কাজেই এসেছে। তখন আল্লাহ তাআলা বলেন, তারা এমন সভাসদ যাদের কোনো সদস্যই হতভাগ্য হয় না। আর এক এক হাদিসে আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে তার সাহাবীদের এক মজলিসে পৌঁছালেন এবং বললেন, আপনারা এখানে কি কাজে বসে আছেন? তারা বললেন, আমরা এখানে বসে আল্লাহর জিকির করছি এবং তিনি যে আমাদেরকে ইসলামের প্রতি হেদায়েত করেছেন ও আমাদের প্রতি ইহসান করেছেন তার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা আল্লাহর শপথ করে বলতে পারেন কি আপনারা এখানে এটা ছাড়া অন্য কোনো কাজে আসেননি? তারা বললেন, আমরা আল্লাহর শপথ করে বলি যে আমরা এটা ছাড়া অন্য কাজে বসিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনুন, আপনাদের প্রতি অবিশ্বাসবশত আমি আপনাদেরকে শপথ করাইনি, বরং এই ব্যাপার এই যে এখন জিব্রাইল আলাইহিস সালাম এসে আমাকে সংবাদ দিলেন, আপনাদের নিয়ে আল্লাহ তাআলা তার ফেরেশতাদের নিকট গর্ব করছেন। অতএব ভিউয়ার্স, আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারি আল্লাহর জিকির এবং আল্লাহর প্রশংসা করে আমরা খুব সহজেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এবং আমাদের ইচ্ছাসমূহ আল্লাহর কাছে পেশ করতে পারি। তখন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ইচ্ছাসমূহ এবং আমাদের মনের আশা পূর্ণ করে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।